এখন সময় ৫:৪৫, আর ১৫ মিনিট পরে জাহানাবাদ ৮২৫ জাহানাবাদ এক্সপ্রেস খুলনা ছাড়বে। এটা khulna station, আর ওই যে দাঁড়ায় আছে জাহানাবাদ এক্সপ্রেস। ৫ মিনিটের মধ্যে ট্রেন উঠে যাবো। আর রাইট টাইম হয় এই ট্রেন সাধারণত। ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছি, আমাদের কোচ নাম্বার চ। মোটামুটি যাত্রী একদম ভরপুর, রাইট টাইম হবে ট্রেন। আর কালকে রাত্রে একদম রাত্রে ১টার সময় টিকিট পাইছি, সকালে উঠে দিয়ে একটা টিকিটও নেই, মোটামুটি সব টিকিট বিক্রি হয়ে গেছে। খুলনা থেকে নড়াইল হয়ে নড়াইল পদ্মা সেতু হয়ে ঢাকা পর্যন্ত ২০০ কিলোমিটার। আর এইটা জাহানাবাদ এক্সপ্রেস, আপনারা আছেন সফরে। একদম কাটায় কাটায় রাইট টাইম সকাল ৬টায় খুলনা থেকে ছাড়লো ৮২৫ জাহানাবাদ এক্সপ্রেস, আমাদের এই রুটের প্রথম স্টপেজ।
স্টেশনে পৌঁছে যাব। করি আপনাদের মালামাল।
খুলনা থেকে ঢাকার পথে প্রথম স্টপেজ নোয়াপাড়া। এখানে ট্রেন প্রবেশ করার নির্ধারিত সময় সকাল ৬টা ৩৩ মিনিট, ৩ মিনিট হল টাইম, ৩৬ মিনিটে ট্রেন এখান থেকে ছাড়বে। ৬টা ৩৬-এ ট্রেন ছাড়বে নোয়াপাড়া থেকে। এরপরে স্টপেজ সিঙ্গিয়া। সিঙ্গিয়াটা একদম ওই যশোরের কাছাকাছি। এটা মূলত যশোরে ঢুকবে না, কিন্তু যশোরের যে যাত্রীগুলো আছে ওনারা সিঙ্গিয়া থেকে এই ট্রেনটা ধরে। দ্বিতীয় স্টেশন সিঙ্গিয়া ছাড়লাম। আমার টিকিট মূলত ছিল সিঙ্গিয়া থেকে, তো কাল রাত টিকিট কাটছি, তো খুলনা থেকে টিকিট পাই নাই, পরে সিঙ্গিয়া থেকে ঢাকা থেকে টিকিট অ্যাভেলেবেল ছিল। আর ওই রাস্তাটুকুর জন্য এক্সট্রা করে আবার টিকিট কেটে নিতে হয়েছে খুলনা থেকে সিঙ্গিয়া পর্যন্ত। আর এই পাশে বাম দিকে চলে গেল যশোর, আর আমরা ডান দিকের লাইনে একদম সরাসরি এখন নড়াইল চলে যাব। ডান দিকে নড়াইল চলে যাবো সিঙ্গিয়ার পরে। আবার ওই দিক দিয়া যশোর থেকে সরাসরি নড়াইলের দিকে আরেকটা রাস্তা গেছে। ওইটা আসছে যশোর থেকে আইসা এখানে সিঙ্গিয়ার লাইনের সাথে মিলছে। এটাকে বলতে পারি আমি এখন সিঙ্গিয়া বাইপাস। সিঙ্গিয়া বাইপাস থেকে ঢাকার লাইনে ঢুকে যাচ্ছি। খুলনা থেকে ঢাকামুখী তৃতীয় স্টেশন নড়াইল। আসতে সময় লাগলো ১ ঘন্টা ১৫ মিনিট। আর এখানেও ট্রেন মোটামুটি রাইট টাইম।
খুলনাগামী সুন্দরবনের সাথে ক্রসিং শেষে পদ্মা স্টেশন ছাড়তেছি সকাল 8টা 50 মিনিট। এখন আর মাত্র 1 ঘন্টার রাস্তা বাকি আছে।